এই ভিডিওতে আর্সেনিক নিয়ে ছোট্ট একটু কথা বলছি। আমরা আর্সেনিক ওষুধের মধ্যে দেখে থাকি যে প্রচুর পরিমাণে রেস্টলেসনেস আছে, তার থেকেও বেশি ইম্পর্টেন্ট হলো গ্রেট প্রস্ট্রেশন। আমরা যদি অ্যালেন্স কিনোটে যাই তাহলে অ্যালেন্স কিনোটের প্রথম যে হেডিংটা আছে আর্সেনিক লেখার পরে great prostration. Great prostration means রোগীর এমন একটা অবস্থা, এমন এক করুণ অবস্থা যে রোগী নিজ ইচ্ছায় কোনো কিছুই করতে পারে না, করতে অক্ষম। এছাড়াও ম্যাথমেটিকাতে পাই আর্সেনিক প্রচুর রেস্টলেস, কিন্তু এই রেস্টলেসনেসটা কি শারীরিকভাবেও? না, কখনোই না। রেস্টলেসনেসটা শুধুমাত্র মেন্টালি, কিন্তু সে শারীরিকভাবে ফিজিক্যালি নড়াচড়া করতে চায়, ইচ্ছা করে, কিন্তু সেটা ভেরি স্লাইট, উইক, কারণ সে দুর্বলতা বোধ করে। তাই আমরা যদি রেপার্টরিতে যাই, দেখেন দুটো রুব্রিক্স নিয়েছি, একটা মেন রুব্রিক্স রেস্টলেসনেস, নার্ভাসনেস, আর আরেকটা রুব্রিক্স নিয়েছি weakness, motion for least or slight, সামান্য একটু নড়াচড়া করলেই হয়। এখানে দুটো ওষুধ আসছে, একটা স্পঞ্জিয়া এবং আর্সেনিক। এখন আরও সিমটমস অবশ্যই দরকার, এছাড়াও ফসফরাস, ক্যানাবিস ইন্ডিকা, আদার্স, প্রায় এই দুটো সিমটমসে বারোশো পঁয়ষট্টিটার মতো ওষুধ আসছে। তো আমাদেরকে ম্যাটেরিয়া মেডিকা বুঝতে হবে। এখানে যদিও স্পঞ্জিয়া সামনে, কিন্তু আমি যদি কোনো রোগীর মধ্যে পাই ওই যে prostration, restlessness, mentally, physically much weak, আমি কখনোই স্পঞ্জিয়াকে চিন্তা করব না, আমি আর্সেনিককে চিন্তা করব। এছাড়াও এর বাইরে তো আর্সেনিকের আরও বহু সিমটমস আছে। ভালো লাগলো আশা করি।